আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্যা দুর্গত এলাকায় এবং তার আশেপাশে বর্তমানে পানি অনেক বৃদ্ধি পেয়েছে। বন্যা দুর্গত এলাকায় আছেন তারা অনেকেই দুই দিন তিন দিন ধরেও পানির মধ্যে আটকা আছেন, পানিতে ভিজছেন, পানি দিয়ে এখানে সেখানে যেতে হচ্ছে। সেই সব এলাকার মানুষদের পানির সাথেই বসবাস করতে হচ্ছে বলে কিছু রোগের প্রাদুর্ভাব এখন খুব বেশি হবে। বিভিন্ন রকম ছত্রাকজনিত চর্মরোগ, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, ডায়রিয়া, আমাশয়, নিউমোনিয়া, টাইফয়েড, ফাঙ্গাল ইনফেকশন, খোসপাঁচড়া ইত্যাদি রোগের প্রাদুর্ভাব বেড়ে যাবে। আমরা যারা হোমিওপ্যাথিক ডাক্তার আশেপাশে আছি, আমার সবার কাছেই আহ্বান থাকবে, আপনারা অতি দ্রুত টিম গঠন করে যদি তাদের সেবা দেওয়া যায়, এইসব মানুষগুলার ভোগান্তি অনেকখানি কমবে, তারা দ্রুত সুস্থ হবে। হাসপাতালে ভর্তি হওয়ার সমস্যা সেটি পোহাতে হবে না। এবং হাসপাতালেও এই যে হাজার হাজার রুগী হোমিওপ্যাথিক ঔষধ সেবনে সুস্থ হয়ে যাবে, সেসব রুগীগুলোকে আসলে ভর্তি রেখে হাসপাতাল কর্তৃপক্ষেরও যে হিমশিম খাওয়ার মতো যে অবস্থাটি হয়, সেই বেগও পেতে হবে না। যেসব হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আমরা খুব সহজেই এসব রোগীদের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তার মধ্যে অন্যতম মেডিসিন হচ্ছে রাস্টক্স। রাস্টক্স ঔষধটি পানির সাথে সম্পর্কিত। যেমন আপনার এই যে কিছুদিন ধরে ভারী বর্ষণ হয়েছে, অনেকেই নিচতলা থেকে ছাদে, দোতলায়, তিনতলায় উঠে গেছেন, অনেকে ছাদে বসবাস করছেন। তো বৃষ্টির যে পানি সেটি কোনো না কোনোভাবেই তাদের স্পর্শ করেছে, হয় ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড এই সমস্ত রোগগুলো যাদের হবে তাদের ক্ষেত্রেই খুব সুন্দর কাজ করবে রাস্টক্স ওষুধটি। সেক্ষেত্রে রাস্টক্স তিরিশ অথবা দুইশো শক্তি আপনি সেবনে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠতে পারবেন। তারপর আমরা ব্যবহার করতে পারি ডালকামারা। ডালকামারা ওষুধটি গরমের পরে হঠাৎ করে যে ঠান্ডা আবহাওয়া, ভেজা আবহাওয়া, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় আমরা বন্যার এই পরিস্থিতিতে পতিত হয়েছি, সেক্ষেত্রে আপনার ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট যে কোনো সমস্যায় আমরা ব্যবহার করতে পারি ডালকামারা ওষুধটি। এরপর ব্যবহার করা যায় ন্যাট্রাম সালফ। স্যাঁতস্যাঁতে ঘরে বসবাস করার জন্য আপনার যদি জ্বর, ঠান্ডা, বিশেষত বাচ্চাদের শ্বাসকষ্ট, হাঁপানি, বৃদ্ধদের শ্বাসকষ্ট, হাঁপানি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুব ভালো সহযোগিতা করবে ন্যাট্রাম সালফ ঔষধটি। ন্যাট্রাম সালফ ঔষধটি ডায়রিয়ারও একটি ভালো ঔষধ। ন্যাট্রাম সালফ ঔষধটি বর্ষায় এবং বর্ষার হাওয়ায় বৃদ্ধি, জলে ভিজলে বা গোসল করলে ন্যাট্রাম সালফের রোগীদের সকল রকম কষ্টই বৃদ্ধি পায়। সেটি হতে পারে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, কাশি, সর্দি। আমরা ব্যবহার করতে পারি ব্রায়োনিয়া ওষুধটি। যেহেতু আপনি গরমে একটি আবহাওয়ার মধ্যে ছিলেন, হঠাৎ করে ঘাম বসে গেল এবং পানিতে আপনি অনবরত ভিজছেন, প্রচুর পিপাসা থাকলেও এদের যেহেতু নড়াচড়ায় সকল রোগ লক্ষণের বৃদ্ধি হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়ার রোগীরা নড়াচড়া করতে চায় না। এবং ব্রায়োনিয়ার সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে তার শুষ্কতা। আর্সেনিক অ্যালবাম ওষুধটি খুবই প্রয়োজনীয় একটি ওষুধ, যেহেতু এখন যে পানিগুলো প্রবাহিত হচ্ছে এই পানিগুলো দূষিত পানি, এই দূষিত পানি সবসময় আপনার গায়ে লাগছে, আপনার চর্মরোগ হওয়ার সম্ভাবনা, আপনি সেবন করতে পারেন আর্সেনিক অ্যালবাম থার্টি শক্তি। এই আর্সেনিক ঔষধটি আপনি যদি দূষিত পানি সেবন করার পরে আপনার কোনোরূপ জ্বর বা পাতলা পায়খানা, বমি শুরু হয়ে যায়, সেক্ষেত্রেও আপনি সেবন করতে পারেন এই আর্সেনিক অ্যালবাম তিরিশ অথবা দুইশো শক্তি।
ডায়রিয়ার ক্ষেত্রে আর্সেনিক ওষুধটি যদি আপনার শরীরে কাজ না করে, তাহলে এই দূষিত পানি পানের জন্য আপনার যদি ডায়রিয়া হয়, সেক্ষেত্রে আপনাকে ডায়রিয়া থেকে মুক্তি দিবে জিঞ্জিবার থার্টি ওষুধটি। এছাড়াও আমাদের অনেক মেডিসিন রয়েছে, সবগুলো মেডিসিন ভিডিওতে নিয়ে আসা সম্ভব না এবং বলা সম্ভব না, অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটি। সেজন্য যে মূল ঔষধগুলা খুব গুরুত্বপূর্ণ কিছু ঔষধ, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের চেম্বারে যাবেন এবং সেখানে গিয়েই আপনারা ঔষধ সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।